নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দুর্দান্ত স্বাদের নিমকির রেসিপি, যেটা হয়তো আপনারা কোনো দিন খাননি বা ভাবতেও পারবেন না যে এইভাবেও নিমকি তৈরি হয় আর খুবই মচমচে তৈরি হয়। বন্ধুরা, আমার অনুরোধে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন বন্ধুরা। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে তবেই একটা কমেন্ট করবেন, লাইক করবেন, আর এটাও জানাতে ভুলবেন না যে আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন। তাহলে চলুন বন্ধুরা, দেখে নিই আমার আজকের এই সন্ধেবেলা স্ন্যাক্সের রেসিপি, যেটা চা দিয়ে খাওয়া যায়। দেখুন বন্ধুরা, এখানটায় আমি ময়দা নিয়ে নিয়েছি। ময়দাটার কোনো মাপ নেই, আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। বাড়ালে স্ন্যাক্সের পরিমাণটা বাড়বে, কমালে স্ন্যাক্সের পরিমাণটা কমবে। এখন আমি দিয়ে দিলাম ময়দার মধ্যে পরিমাণ মতো লবণ আর জোয়ান। বন্ধুরা, শরীরটা প্রচুর খারাপ, সর্দি কাশির জন্যে গলাটাও ঠিক খারাপ হয়ে গেছে, তো যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তার জন্যে অনেক ক্ষমা চেয়ে নিচ্ছি। এখন ময়দাটাকে ময়ম দেওয়ার জন্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রিফাইন তেল। আপনারা চাইলে এখানে ঘি দিয়ে দিতে পারেন, তবে বলবো বন্ধুরা, যেহেতু নিমকি বানাচ্ছেন তেল দিয়ে ময়মটা দেবেন, তাহলে মচমচেটা বেশি ভালো হয়। এবার দেখুন, খুব ভালো করে এটাকে হাত দিয়ে ডলে ডলে ময়দার সাথে তেলটাকে মিশিয়ে ফেলতে হবে। খুব ভালো করে ময়মটা দিতে হবে। ময়মটা এমনভাবে দিতে হবে যাতে ময়দাটা এরকমভাবে মুঠো করলে মুঠো হয়ে যায় আর ভেঙে দিলে ঝরঝর করে পড়ে। দেখুন, খুব সুন্দরভাবে ময়ম দেওয়া হয়ে গেছে। এখন অল্প অল্প জল দিয়ে এর একটা ডো তৈরি করে নেবো, যেটা খুব নরম ডো হবে না, আবার খুব শক্ত ডো হবে না। দেখুন বন্ধুরা, আর অল্প অল্প জল দেবেন, যেহেতু তেল দিয়ে ময়াম দিয়েছি সেহেতু জলটা কিন্তু অনেকটাই কম লাগবে এই ময়দাটা মাখার জন্য। গতকাল আমি কোনো ভিডিও দিতে পারিনি, হঠাৎই জ্বর এসে গেছিলো, সেই জন্যে তার জন্যে অনেক ক্ষমা চেয়ে নিচ্ছি বন্ধুরা। এবারে দেখুন, ময়দাটা মাখা আমার হয়ে গেছে। আর ঠিক এই রকমভাবে মেখে রেখে দিতে হবে দশ মিনিটের জন্য, এটাকে রেস্টে রাখতে হবে। ময়দাটাকে আমি দশ মিনিট ঢেকে রাখবো। দশ মিনিট পর খুলে দেখাবো, ময়দাটা ঠিক দেখুন এই রকম হয়ে গেছে। এখন এর থেকে কিছু লেচি আমি করে নেব। যে যেরকম আমরা প্রতিদিন রুটি তৈরি করি, রুটি তৈরি করার জন্য যেমন ছোট ছোট লেচি করি, সেরকম ছোট ছোট লেচি করলেও হবে, বা আপনারা বড় বড় লেচিও তৈরি করতে পারেন। এখন একটা লেচি নিয়ে নেব, নিয়ে রুটির মতো পাতলা করে বেলে নেব। রুটি যেরকম পাতলা হয় তার থেকেও আরেকটু পাতলা করলে এর লেয়ারগুলো খুব সুন্দর পড়বে আর নিমকিটা ততটাই মচমচে হবে, ভাজাটাও ততটা সুন্দর হবে বন্ধুরা। এবার দেখুন, রুটির মতো একদম বড় পাতলা করে বেলে নেব, যাতে রুটির তলায় হাত দিলে এপি এপার ওপার দেখা যায়। দেখতেই পাচ্ছেন কতটা পাতলা করে নিয়েছি। এখন হাতে করে একটু তেল নিয়ে উপরটাতে একটু তেল বুলিয়ে দিলাম।
এবারে একটা ছুরির সাহায্যে যেরকম আমরা লাচ্ছা পরোটা করার সময় চিকন চিকন কেটে নিই, ঠিক সেইভাবে কেটে নেবো। তবে এর উপর দিক আর নিচের দিকটা কিন্তু একেবারে কেটে ফেলবো না, মধ্যিখানটা কাটবো, উপর দিক আর নিচের দিক কিন্তু জোড়া থাকবে রুটির। দেখুন বন্ধুরা, ঠিক এইভাবে আমি যেভাবে কাটছি, আর একটু চিকন চিকন করে কাটবেন, তাতে কিন্তু এর লেয়ারগুলো খুব দুর্দান্ত পড়বে। আশা করছি বুঝতে পারছেন যে আমি কিভাবে এটাকে কেটে নিচ্ছি। প্লিজ বন্ধুরা সাপোর্ট করবেন আর পাশে থাকবেন। এটাকে একটু ধৈর্য ধরে করবেন বন্ধুরা, তাতে কিন্তু পরোটাগুলো, নিমকিগুলো খেতে দুর্দান্ত হয়। দেখুন এবারে এগুলোকে সব এক জায়গায় জড়ো করে নিয়ে রোল করে নেবো। দেখতেই পাচ্ছেন কেমনভাবে রোলটা করে নিচ্ছি, ঠিক এইভাবে রোল করে দিতে হবে। বেলার জন্যে কোনো রকম ময়দাও লাগবে না, আর এটা তুলতে গেলেও কোনো সমস্যাই হবে না, যেহেতু এটা খুব ভালো করে ময়েম দেওয়া আছে। দেখুন বন্ধুরা, ঠিক এইভাবে রোল করে সমস্তগুলোকে তুলে নেব। নিয়ে দু সাইড ধরে এইরকমভাবে পাকিয়ে দেবো। এরকম পাকিয়ে দিয়ে লেয়ারগুলো খুব সুন্দর পড়বে। এবারে হাতের সাহায্যে এটাকে একটু গোল করে নেব, আর দু সাইডে একটু জল দিয়ে আটকে দেবো যাতে ভাজার সময় খুলে না যায়। এই দুই মুখ একটুখানি জল দিয়ে আটকে দেবো যাতে ভাজার সময় খুলে না যায়। অবশ্যই জল দিয়ে আটকে নেবেন যাতে ভাজার সময় খুলে না যায়। এইভাবে সমস্ত নিমকিগুলোকে তৈরি করে নিয়ে ফিরে আসব। বন্ধুরা, এই বর্ষায় সন্ধেবেলায় চায়ের সঙ্গে এটা খেতে কিন্তু একদম অমৃতের মতো লাগে। অবশ্যই বাড়িতে একবার কিন্তু আমার রিকোয়েস্টে বানিয়ে দেখতে পারেন যে এটা খেতে কেমন হয়। আশা করছি বুঝতে পারছেন যে কিভাবে আমি তৈরি করেছি। সমস্তগুলো তৈরি করে ফেরত চলে এলাম। আর দেখুন বন্ধুরা কতটা সুন্দর লেয়ার পড়েছে। এবারে এগুলোকে আমি ভেজে নেব। তার জন্যে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর তেলটাকে মিডিয়াম গরম করতে হবে আর মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে। হাই ফ্লেমে ভাজলে কিন্তু ভেতরটা ভাজা হবে না নিমকির, সেক্ষেত্রে একদমই মচমচে হবে না। আর একটু সময় নিয়ে নিমকিগুলোকে ভাজতে হবে বন্ধুরা। একদম মিডিয়াম ফ্লেমে আস্তে আস্তে করে ভাজলে তবেই কিন্তু এগুলো মচমচে হবে, নচেত কিন্তু নরম হবে। অবশ্যই এই কথাটা খুব ভালো করে ফলো করবেন। মিডিয়াম ফ্লেমে আস্তে আস্তে নিমকিগুলোকে ভাজতে হবে, না হলে কিন্তু নিমকিগুলো ভেতর দিয়ে কুক হবে না আর নরম হয়ে যাবে।
হাই ফ্লেমে ভাজলে কিন্তু একদমই নরম হয়ে যাবে আর ভিতরটাও ভালো করে ভাজা হবে না। এইভাবে একটু উপর দিয়ে তেল দিয়ে দেবো যাতে এই লেয়ারগুলো খুব সুন্দরভাবে ছেড়ে যায়। এবারে নাড়াচাড়া করে এপিট ওপিট করে এগুলোকে লালচে করে ভেজে ফেলতে হবে। আশা করি বুঝতে পারছেন যে তেলের কতটা গরম আছে বা গ্যাসের ফ্লেমটা কী অবস্থাতে আছে। একদম মিডিয়াম ফ্লেমে দিয়ে এগুলোকে ভেজে ফেলতে হবে। আর দেখুন কতটা মচমচে হয়েছে যে এখন থেকেই ঝরে পড়ে যাচ্ছে। আর কালারটা দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। সমস্তগুলোকে ঠিক এইভাবে ভেজে নিয়ে আমি ফিরে এলাম। একটা প্লেটে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর মচমচে আর লেয়ারযুক্ত হয়েছে আমার আজকের এই সন্ধেবেলা স্ন্যাক্স বা নিমকির রেসিপি, লাচ্ছা নিমকির রেসিপি। অবশ্যই বাড়িতে একবার অন্তত আমার রিকোয়েস্টে বানিয়ে দেখবেন বন্ধুরা। তাহলে আজ আসি বন্ধুরা, আবারও দেখা হয়ে যাবে অন্য কোনো নতুন রেসিপির সঙ্গে। এতক্ষণ ধরে ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভাঙাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা মচমচে ঝরঝরে হয়েছে। আওয়াজটা শোনাতে পারলাম না, কারণ খুব বৃষ্টি হচ্ছিল।